Good morning everyone, welcome back to Priyanka Ranna vlog. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো চলে আসলাম আজকে আরও একটা নতুন ভ্লগ নিয়ে। এইমাত্র ঘুম থেকে উঠলাম, উঠে জাস্ট ফ্রেশ হয়ে মানে ব্রাশ করেছি, মুখ ধুয়েছি। এখন মুখে বরফটা লাগাবো। এই কটা দিন থেকে মুখে বরফ লাগানোর পর না সকালবেলায় মানে বরফ যখনই লাগাও না কেন দেখবে একটা রিফ্রেশ ফিল হয়, খুব ভালো লাগে। আমার ফেসে আইস ট্যাপ করার জন্য এই রোলারটা নিয়েছিলাম, কিন্তু এই রোলারটাতে না বরফ জমতে প্রায় দুদিন মতো সময় লাগে। আমি যদি রাত্রে দিই, সকালবেলায় যদি বের করি কি জানি জমতেই চায় না, কিন্তু এই যে পটগুলো আছে এই পটগুলোতে জমে যায়। তো এটা কালকে মানে ফেসে ইউজ করার পর আমি ফ্রিজে ডিপে ঢোকাতে ভুলে গেছিলাম, তো আজকে এখান থেকেই নেব। এটাতে হলে কি হয় বলো তো, এটা তো হলে না ধরতে সুবিধা হয়, হাতে ঠান্ডাটা লাগে না, বাট এটাতে হাতেও ঠান্ডা লাগে।
আমার আশেপাশে যারা আমার ভ্লগ দেখে, আমি যে ছোটোখাটো টুকটাক টিপস যেগুলো শেয়ার করি তারা কিন্তু সেগুলো বাড়িতে ট্রাই করে। এবার তারা আবার সেগুলো আমাকে সামনাসামনি বলে, জানো প্রিয়াঙ্কা দি তুমি এই যে ভিডিওতে এগুলো দেখাও আমি ট্রাই করি, এগুলো দেখাও আমি বাড়িতে করেছি। তো ওই ব্যাপারগুলো না আমার খুব ভাল লাগে। এই যেমন আইস ড্যাব করার ব্যাপারটা আমার দেখে দেখে অনেকেই শিখেছে, মানে যারা আমাদের এই দিক থেকে আমার যারা ভিডিও দেখে। আর হ্যাঁ, এমনিতেও ফেসে আইস ট্যাপ করা অনেক ভালো, মুখটা অনেকটা, বিশেষ করে গরমে রোদ থেকে আসার পর দেখবে ফেসটা অনেকটা হিট হয়ে যায়, তখন যদি একটু আইস ট্যাপ করো তাহলে সুন্দর মানে বেশ কুলিং ইফেক্ট দেয়। তারপরে আমি সানস্ক্রিন ইউজ করে নেবো। এটা হচ্ছে মিনিমালিস্টের একটা সানস্ক্রিন। এই সানস্ক্রিনটা এর আগে তোমাদেরকে দেখিয়েছিলাম, তো তোমাদের মধ্যে একজন বলেছে যে এই সানস্ক্রিনটা উইন্টারের জন্য ভালো, সামারে নাকি খুব সোয়েট হয় ওর। বাট আমার তো কোনো প্রবলেম হয় না গো সামারে। ইনফ্যাক্ট এখানে লেখা আছে, এটা ক্লেম করে এই মিনিমালিস্টের প্রোডাক্টটা যে এটা সোয়েট অ্যান্ড ওয়াটার রেজিস্ট্যান্ট। তো আমার সত্যি কথা বলতে সেরকম কোনো প্রবলেম হয় না, আমি তো মানে সামারেও ইউজ করি আর আমার বেশ ভালো লাগে ওটা ইউজ করার পর। তো সকালে উঠে ভাবলাম চা করব, তো চা করার আগে বোতলগুলো খালি হয়ে গেছিলো, তো বোতলগুলো এখন জল ভরে সবগুলো ফ্রিজে ঢোকাবো। আর এখানে সব ছোট ছোট বোতল দেখতে পাচ্ছ, বড় বোতলে খুব কম জল রাখা হয় ফ্রিজে, কারণ কি বলো তো, ছোটো বোতলে জল রাখলে সবসময় তো অনেক ঠান্ডা জলের প্রয়োজন হয় না, অল্প একটু জল হলেই হয়ে যায়। তো তার জন্য বড় বোতল থেকে ঢেলে আবার নিয়ে গিয়ে ফ্রিজে রাখা এটা একটা মানে বড় কাজের ব্যাপার বলে মনে হয়। তো সেই কারণে কি হয়, এই সব ছোটো ছোটো বোতলগুলোতে করে ফ্রিজে রেখে দিই। এবার যখন আমার দরকার হয় বা মায়ের দরকার হয় বা বাবার দরকার হয়, যারই দরকার হোক না কেন, ছোটো বোতল একটা বের করে নিয়ে চলে গেলে ব্যাস হয়ে গেল। তো ছোটো বোতলেই রাখা হয় জলটা। তো ফ্রিজ খুলে দেখছি আম বেশি নেই, একটা মাত্র আম আছে। আর আমের সিজনে তো আমার তিনবেলা করে আম লাগবেই লাগবে, এরকম একটা ব্যাপার। তো সকালবেলায় ভাবলাম আম মুড়ি দিয়ে খাবো, তো তার আগে মা বলল চা করতে, তো এখানে আমি চা করছি।
আর ফাইনালি মা বাড়িতে আসাতে চা পাতাটা এসেছে। আমাদের এই চা পাতা দিয়েই চা বানানো হয়। আর এই চা পাতাটা কী বলো তো, অনেকটা অনেকটা না, বাট 2-3 মিনিট ফুটালে, ফুটানোর পর চায়ের ফ্লেভারটা আসে, তো সেটা খুব ভাল লাগে। তো চা আমি অবশ্য আমার জন্য আগে ছেঁকে নিচ্ছি চা পাতা দিয়ে ফোটানোর পর। মানে আমি চায়ে চিনি খাই না, চিনি যতটা পারি অ্যাভয়েড করার চেষ্টা করি, তবে সব সময় হয়ে ওঠে না। কিন্তু এখন কি বলো তো, ক্যাফেগুলোতে গিয়ে গিয়ে এমন অভ্যাস হয়ে গেছে, আমি যদি চা ওদেরকে অর্ডার করি, লস্যি অর্ডার করি, তাহলে ওরা আগেই বলে চিনি ছাড়া তো। তো এই ব্যাপারটা আমার খুব ভালো লাগে যে ওরাও বুঝে গেছে আমি চিনি খাই না, চিনি ছাড়াই আমাকে ওরা দেয়।
আমি এসেছিলাম আমাদের এই পাড়ার মোড় থেকে মুদিখানার বাজার করতে। টুকটাক কিছু জিনিস ছিল না, তাই নিতে আসলাম, আর আমারও কিছু দরকার ছিল। তো এইখানে আসলে না লোকে আমাকে একটা কথাই জিজ্ঞেস করে, যে এখনও জিজ্ঞেস করে, আমার বাড়িতে থাকা প্রায় 1-1.5 বছর মতো হতে চললো, তাও এখনও জিজ্ঞেস করে কি ব্যাপার ডোমকলের মানুষ এখানে কেন, ডোমকলের মানুষ এখানে কেন বাজার করছে, এইরকম ধরনের কথা। মানে অনেকেই জানে না যে আমি এখনও বাড়িতে থাকি, মানে আমাদের এই বাড়িতে থাকি, অনেকেই জানে না সেটা। দেখার পর একটু অবাক হয় যে আমি এখানে কি করছি। অ্যাকচুয়ালি বাড়িতে যখন আমি থাকি তখন বাড়িতেই থাকি, বাড়ি থেকে একটুও বেরোয় না। আর বেরোনো বলতে গেলে সেই বাড়ি থেকে বেরিয়ে সরাসরি ডোমকল। আর মেনলি আমি দোকানে গেছিলাম নারকেল তেল নিয়ে আসতে। কটাদিন থেকে আমার এত পরিমাণে চুল উঠছে, তো আমার মনে হচ্ছে যে আমি এর আগে যে তেলটা বানিয়ে বানিয়ে মাথায় দিতাম, তোমরা জানো, এর আগে যারা দেখেছো আমার ভিডিও তারা হয়তো জানবে কোন তেল বানানোর কথা বলছি। তো ওইটাই বানাবো আজকে, না হলে এত পরিমাণে চুল উঠছে, এইভাবে চুল উঠতে থাকলে অল্প কদিনে আমি টেকো হয়ে যাব। সেই কারণে আজকে ওই তেলটা বানাবো, তোমাদের সাথেও শেয়ার করবো। এর আগের দিন দেখছিলাম অনেকে কমেন্ট করছিলে ওই তেলটা বানানোর, তো আজকে তোমাদের সাথে শেয়ার করবো। তোমরাও কিন্তু ট্রাই করতে পারো এরকম, মানে এই তেলটা বানিয়ে, কারণ তেলটা অনেক কাজে দেয় আর অনেকেই ইউজ করে। বাবা, বাইরে কি রোদ গরম পড়েছে, একটুখানি হেঁটে আসলে না হাঁপিয়ে যায়। আমাদের এই গেটটা আবার সবসময় তালা লাগাতে হয়, বাট আমার হাতে এখন এগুলো আছে বলে তালা লাগাতে পারবো না। কারণ কি হয়, পাড়ার যদি কেউ আসে গেটটা হা করে খুলে রেখে চলে যায়। আর লিওর ভয় থাকে, লিও যদি কখন হুট করে বেরিয়ে যায়, ও যদি একবার বাড়ি থেকে বেরিয়ে যায় ওকে আর খুঁজে পাওয়া যাবে না। সেই কারণে গেটটা সবসময় তালা লাগিয়ে রাখা হয়, মানে কেউ যে এসে বাড়িতে ঢুকলো এসে গেটটা যে লাগিয়ে দেবে বা টেনে দেবে সেটা করে না, সেই ভয়ে তালাটা লাগিয়ে রাখা হয়। হাঁপিয়ে গেলাম গো মা।
আর হ্যাঁ, কালকে রাত্রে আবার আমাদের বাড়িতে একটা ছোট্ট অঘটন ঘটে গেছে। সেটা হচ্ছে বাইরের যে বেড়ালগুলো আছে, দেশি বেড়ালগুলোতে লিওর কানের কাছে না কামড়ে দিয়েছে। অ্যাকচুয়ালি কাল সন্ধ্যাবেলা আমি বাড়িতে ছিলাম না, মাও ছিল, ছিল না সেটা না। এবার কি হয়, সন্ধ্যাবেলার দিকে আমাদের বাড়ির পিছনের দরজাটা খুলেই রাখা হয়, মানে লিওর জন্য। সারাদিন যেহেতু বাড়িতেই থাকে, আমরা ভাবি যে একটু বাইরের দিকে ওই লেবু গাছের তলায় গিয়ে একটু খেলাধুলো করবে, সেটা করেও, তারপর আবার ইচ্ছে মতো বাড়ি চলে আসে। এবার মাঝে মধ্যেই কি হয়, বাইরের বেড়াল আসে, তোমাদেরকে তো বলেইছি। এবার বাইরের বেড়াল এসে কি হয়, লিওর খাবার যেখানে থাকে সেখানে খাবারটা খায়, খেয়ে আবার চলে যায়। তো সেটা নিয়ে আমাদের কোনো প্রবলেম নেই। কিন্তু কালকে এসে কি করেছে, লিওর সাথে না মানে মানে অনেকটা ধস্তাধস্তি হয়েছে ওর, যা দেখে বুঝলাম। তো আর রিস্ক নিয়ে লাভ নেই, তবে কানের কাছে একটুখানি খাম হয়েছে, খুব একটা বেশি হয়নি, বাট লিও কিছু হলে না ভয় পেয়ে যায়। তো সেই কারণে ভাবলাম যে রিস্ক নিয়ে লাভ নেই, ওকে হসপিটালে নিয়ে গিয়ে ওরা ভ্যাকসিনটা করিয়ে নিয়ে আসি। তো এখানে এসে একটা দেখছি এই লিওর মতোই কিছুটা, এটাকে কি প্রজাতির কুকুর বলে আমার জানা নেই, কি যেন বললো ভুলে গেছি। মানে লিওর মতোই লাগছিল, পুরো ফ্রেশ সাদা, ওটা বড় আর লিও পুচকে তাই। আর এই যে দেখো লিও কোলে আছে, কি সুন্দর লাগছে না। তো এটা হচ্ছে লিওর ডাক্তারবাবু। ডাক্তারটা খুবই ভালো, মানে একদম মন দিয়ে কথা শোনে, সব প্রবলেমগুলো শোনে, বোঝে।
তারপর সন্ধ্যা নাগাদ আমি গেছিলাম ডোমকলে, বা অ্যাকচুয়ালি আজকে গেছিলাম বাবার দোকানে, আমার কিছু কাজ ছিল। তো যে কাজটার জন্য গেছিলাম সেই কাজটার হয়নি। তারপরে এসেছিলাম ক্যাফেতে। আর ক্যাফেতে আজকে আমি একা আসিনি, না আমি একা এমনিতেও আসি না, তবে মাঝে মধ্যে আসি। তো আজকে যার সাথে এসেছি সে ঠিক বন্ধু বলবো না, না বন্ধু বলা একদমই চলে না। তবে আমি খুব তাড়াতাড়ি তোমাদের সাথে শেয়ার করবো যে কার সাথে গেছিলাম আর কি। আর তোমাদেরকে বললাম না যে আজকে দুপুরবেলা একটা তেল বানাবো, মাথায় যে তেলটা আমি ইউজ করি, তো ওই তেলটা বানানোর জন্য না কারি পাতা লাগবে। এবার আমাদের বাড়িতে কারি পাতা নেই। এবার আমার সেই মুহূর্তে হুট করে মনে পড়লো, আরে আমি যে ক্যাফেতে যাই সেই ক্যাফেতে তো কারি পাতা আছে। তো সেই কারণে আজকে আরও স্পেশালি ক্যাফেতে আসা। তো এখান থেকে প্রায় 4-5টা মতো আমি ডাল ছিঁড়ে নিয়েছি, এটা দিয়েই কালকে বানাবো, আর পুরো প্রসেসটাও তোমাদের সাথে শেয়ার করব।
তো বাড়িতে আমি চলে এসেছি আর এসে খাওয়া দাওয়া সেরে নিয়েছি। এতক্ষণ ছাদে বসেছিলাম, নিচে যেরকম গরম, মানে জোরে জোরে ফ্যান ঘুরলেও গরম বাতাসটা আসতে দিয়ে ভালো লাগছে না। তো তোমাদের সাথে একটা কথা শেয়ার করি, সেটা হচ্ছে প্রত্যেক ভিডিওতে না বললেও বেশিরভাগ ভিডিওতে আমি বলি, দেখবে যে প্রত্যেকটা মেয়ের না ইনকাম করাটা কিন্তু খুব দরকার। ইনকাম যদি তুমি করো তাহলে তোমার কোনো সমস্যা থাকবে না, তোমার কোনো প্রবলেম হবে না। একটা মেয়ে যদি ইনকাম করে তাকে কোনো রকম দিক থেকে কোনো অত্যাচার সহ্য করতে হয় না, আমি এটা বলতে পারি। আর সেই কারণে প্রত্যেকটা মেয়ের নিজের পায়ে দাঁড়ানো দরকার, নিজে ইনকাম করা দরকার। আমি এই কথাটা কেন বলছি আজকে হঠাৎ করে, আরও একটা ঘটনা ঘটেছে। কেউ, আমি কারোর নাম উল্লেখ করে বলছি না, কারণ ভিডিওটা মোটামুটি সবাই দেখে। সো ব্যাপারটা এরমটাই হয়েছে যে কেউ একজন নিজের মন থেকে একটা কাজ শিখতে চাইছে, সেই কাজটাও নিজে ভালোবেসে শিখতে চাইছে, কিন্তু তার ফ্যামিলি, তার শ্বশুরবাড়ির ফ্যামিলি তাকে সেটা করতে দিচ্ছে না। সেটা নিয়ে প্রচণ্ড রকমের বাড়াবাড়ি, এত রকমের বাড়াবাড়ি যে মেন্টালি প্রেশার পর্যন্ত ছেলেটার মেয়েটার উপর পড়ছে, মানে ওদের হাজব্যান্ড ওয়াইফের ওপর এত মেন্টালি প্রেশার পড়ছে, ছেলেটাকে শেষ পর্যন্ত হসপিটালে ভর্তি করতে হয়েছে। মানে এই রকম মেন্টালি প্রেশার, শুধুমাত্র তার বউ
নিজের পায়ে, মানে নিজে একটা কিছু কাজ শিখে নিজের পায়ে দাঁড়াতে চেয়েছিল বলে। এটা এই 2024 সাল 25 সালে এসেও কি মানা যায় তোমরা বলো? মানে এখন পর্যন্ত, মানে কি বলবো, আমরা ভাবি যে দেশটা হয়তো অনেকটা চেঞ্জ হয়ে গেছে, ডিজিটাল হয়ে গেছে, আধুনিক হয়ে গেছে, বাট মানুষের মনের ভেতর না যেরকম সেই রকমই আছে। মানে মনের ভেতর কখনো তুমি চেঞ্জ করতে পারবে না, যতই পৃথিবী আধুনিক হয়ে যাক না কেন, মানুষ যেরকম সেই রকমই কিন্তু আছে। মানে আমি এই ব্যাপারটা শুনে আরও অবাক হলাম যে তার শ্বশুর নাকি তার বৌমার গায়ে পর্যন্ত হাত তুলেছে। তোমরা ভাবতে পারছো ব্যাপারটা কতটা বড়? ওই রকম শ্বশুরবাড়িতে সত্যি বলছি, আমার মনে যা সাহস, আমার মনে যা জোর, ওই রকম শ্বশুরবাড়িতে আমি জীবনে থাকবো না, কোনো সম্পর্কই রাখবো না। এবার সবার পরিস্থিতিও সমান হয় না, সবাই চাইলেই ছেড়ে আসতে পারে না, এটাও একটা ব্যাপার। কিন্তু সেটা কখন পারে না, যখন তার নিজের পায়ের তলায় মাথার ওপর কোনো কিছু থাকবে না, তখনই কিন্তু সে পারবে না। যখন নিজের পায়ের তলার মাটি, মাথার ওপর ছাদ যখন ঠিকঠাক থাকবে, নিজে কিছু করে খেতে পারবে, এই সাহসটা যদি তার থাকে, সে অবশ্য ওই রকম সংসার তো করবে না। আমার মতো মেয়ে হলে জীবনে ওইরকম সংসার করবো না, আমি সত্যি বলছি, আমি হাসছি তাই। ব্যাপারটা কিন্তু মানে ভীষণ খারাপ একটা ঘটনা। পিছনের লাইটটা বন্ধ করে দিই। এবার তার হাজব্যান্ড যে কিছু বলবে, তার হাজব্যান্ডও কিছু বলতে পারবে না, কারণ তার হাজব্যান্ডের কি আছে, সেই রকম একটা মানে সেরকম কোনো সে কিছু ইনকাম করে না। এবার এই জায়গাটা আমি ঠিক বুঝতে পারছি, মানে ফেস করতে পারছি যে ছেলেটারও কিছু বলার নেই, কারণ যে ছেলে বউ নিয়ে শ্বশুর বাড়ি, সরি, বউ নিয়ে তার বাবার বাড়িতে থাকবে, আর সে যখন কোনো ইনকাম করবে না, সেইখানে কিন্তু তার বাবা মায়ের কথাই চলবে। এই জিনিসটা আমি ফেস করে এসেছি, তাই আমি জানি ব্যাপারটা মানে একটা মেয়ের কাছে কতটা খারাপ লাগার একটা ব্যাপার। তো সত্যি আমার ব্যাপারটা খুব খারাপ লাগলো। আর ওই ব্যাপারটার জন্য আমার অনেক ক্ষতি ঠিক না, বাট আমি একটু ফিনান্সিয়ালি দিক থেকে একটু <laughs> এখন চেপে গেছি, মানে অনেক কিছুই করতে হয়েছে। সো আমি ওই ব্যাপারটা খুলে বলছি না, মানে আমি ব্যাপারটা এটাই তোমাদেরকে বোঝাতে চাইলাম যে সত্যি আজকালকার দিনে কত মানুষ শুধু নিজে ইনকাম করতে পারে না বলে কত অত্যাচার সহ্য করে, কত কষ্ট সহ্য করে, শুধুমাত্র না বলে মুখ বুজে ওরম করে কষ্টে সংসার করে যাচ্ছে, শুধুমাত্র সে নিজে ইনকাম করে না বলে। তাহলে বুঝতে পারছো একটা মেয়ের আজকের দিনে দাঁড়িয়ে ইনকাম করাটা কতটা দরকার। আর কিছু কিছু মেয়ে আছে যে তাদের বাপের টাকায়, তাদের বরের টাকায় ফুটানি মারে। আরে ভাই, একটা টাকা ইনকাম করতে কত কষ্ট হয়, যে ইনকাম করে শুধুমাত্র সে জানে, ঠিক আছে? বরের টাকায়, বাপের টাকায়, বয়ফ্রেন্ডের টাকায় ফুটানি মারতে সবাই পারে, কিন্তু নিজে 10 টাকা ইনকাম করে যে খরচা করতে কতটা কষ্ট লাগে, যদি 10 টাকা ইনকাম করে কেউ থাকে সে জানে। আর যারা তো ওই যে বললাম বাপের টাকায় বরের টাকায় ফুটানি মারে, তারা এটাই বুঝবে আমার, বুঝলে? সরি, খারাপভাবে নিও না তোমরা, আমার এটা বলার ছিল আর কি। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো আমার একটা ব্লগে। বাট যাওয়ার আগে আরও একটা কথা বলে যাচ্ছি, তোমরা যাই করো না কেন প্লিজ নিজের পায়ে দাঁড়াও, নিজের পায়ে দাঁড়ানোটা খুব দরকার।